বড়দের শর্ট হিজাব 160 টাকা পিস, সুন্নতি হিজাব, এই যে 3 পার্ট।
রাইট, 160 টাকা। যে হিজাবগুলো পাবেন এগুলো হচ্ছে সুন্নতি হিজাব দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন।
এরপর হচ্ছে যে এটা ইকরা হিজাব সেট, জি প্লাউজ হ্যাঁ সেট, এটা বড়, জি।
ইকরা হিজাব, এটা হচ্ছে সালোয়ার এবং হিজাব সেট। আচ্ছা, এটা হচ্ছে হিজাবটা, এটা হচ্ছে পায়জামা।
আর এই যে কটন লেস লাগানো থাকে, কোয়ালিটি, এই যে নিকাবের সাইজটা থাকবে বড়, ইলাস্টিক দেওয়া থাকবে, কপালে পট্টিটা বিগ সাইজের পট্টি।
রাইট, কেন থাকে দেখেন,
এটা হচ্ছে ওয়ান পিস খিমার, এটা হচ্ছে পায়জামা ছাড়া।
পিওর কটন খিমার। দেখেন এই হিজাবগুলো দেখেন, এগুলো 100% সুতি। হ্যাঁ, এই দেখেন 5 ফিট 6 ইঞ্চি, দেখেন হাঁটুর নিচে চলে গেছে।
আমি 5 ফিট 6 ইঞ্চি, তারপরও দেখেন কত কত নিচে চলে গেছে। এটা হচ্ছে ফ্লোর টাচ, একদম পরলে ফ্লোর পর্যন্ত টাচ করবে, এই যে একদম ফ্লোর পর্যন্ত ফ্লোর টাচ।
আচ্ছা, ফ্লোর টাচ দেখেন, একদম মাথা থেকে একদম ফ্লোর পর্যন্ত, পায়ের গোড়ালি পর্যন্ত পুরো শরীর ঢেকে থাকবে এই হিজাব, বাচ্চা হিজাব।
এই যে হাতা, বাচ্চা হিজাব, এটার আসলে অনেক ডিমান্ড আছে।
ওকে, হ্যাঁ,
এটা হচ্ছে ডাবল পার্ট মালয়েশিয়ান বাচ্চা হিজাব বলেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে
এই যে কালার দেখেন, এরকম আপনার 8টা 10টা কালার থাকবে, 8টা 10টা কালার।
ওকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mamun Jarir নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রচুর পরিমাণ মেসেজ ছিল যে আসলে হিজাব নিয়ে ভিডিও করার জন্য, মানে এত মেসেজ ছিল, গত এক বছরে একবারও সুযোগ পাইনি সে হিজাবের ভিডিও করার জন্য। তো আজকে চলে আসছি হলো বাইতুল মুকাররমের অন্যতম সুনামধন্য প্রতিষ্ঠান আল-ইসলাম ব্রাদার্স, যারা সরাসরি কারখানায় তৈরি করেন এবং সারা বাংলাদেশে বিক্রি করেন। আমি আবারও বলছি, সরাসরি কারখানায় হিজাব তৈরি হয়, এখান থেকে সারা বাংলাদেশে ওনারা বিক্রি করে। শুধুমাত্র পাইকারি নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন আপনারাই শুধু যোগাযোগ করবেন, কোনো ধরনের খুচরা বিক্রি এখানে হয় না। আমার সাথে আছে আরিফ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নতুন নতুন অনেক হিজাবের কালেকশন দেখতে পাচ্ছি ভাই। এই হিজাবগুলো অনলাইনে বিভিন্ন অ্যাড দিয়ে ডাবলের চেয়ে ডাবল দামে বিক্রি হচ্ছে, মানুষ কিনতেছে।
জি
এখন কথা হচ্ছে যেই প্রোডাক্টটা আমি 100 টাকায় পাবো ওটা আমি কেন 500 টাকায় কিনবো? কথা হচ্ছে সরাসরি যেহেতু আপনারা নিজেরা নিজস্ব কারখানায় প্রোডাকশন করেন, আপনাদের থেকে কম দামে অন্য কোথাও পাওয়া একদম ইম্পসিবল, পসিবল না।
অবশ্যই, জি কোনোভাবেই পসিবল না।
তা আমি আজকে আপনার কাছে আশা করবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমাদেরকে কিছু হিজাবের কালেকশন দেখাবেন, তারপর অ্যাড্রেসটা কনফার্ম করেন কিভাবে আসবে।
আমরা হচ্ছে একদম অবশ্যই। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র, জাতীয় মসজিদ মার্কেট, বায়তুল মোকাররম।
জি
বায়তুল মোকাররম মার্কেটের একদম নিচেই সুপার মার্কেট, 1 নম্বর শপ, 1 নম্বর দোকান, 1 নম্বর গেট, উত্তর সাইডটা।
আচ্ছা, এটাই রাইট।
জি,
ভিডিও ডেসক্রিপশন বক্স এবং স্ক্রিনের উপর নাম্বার অ্যাড্রেস স্পষ্টভাবে দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে হবে। ইসলামিক যাবতীয় আইটেমগুলো আপনারা এখানে একদম রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। আল-ইসলাম ব্রাদার্স পুরো বায়তুল মোকাররম জুড়ে পরিচিত। তো প্রথমে আসলে কি দিয়ে আপনি স্টার্ট করতে যাচ্ছেন আজকে ভাই?
প্রথমে আমরা হচ্ছে আপনার কটন প্রোডাক্ট দিয়ে শুরু করব। আমি ভিডিওর শুরুতেই বলে নিচ্ছি, যারা আমাদের প্রোডাক্টগুলো নেবেন শুধুমাত্র আপনাদের হোলসেল শপের জন্য, কেউ খুচরা ফোন দিয়ে ডিস্টার্ব করলে আমরা দিতে পারবো না, কেননা আমরা শুধুমাত্র হোলসেল দিব, আমাদের কোনো খুচরা রিটেল সিস্টেম নেই।
জি জি জি, রাইট, বিরক্ত করার কোনো দরকার নেই। হ্যাঁ হ্যাঁ, হোলসেল বিক্রি করবেন।
আমাদের বোরখা শপ আছে, আমরা রিটেল দিতাম এবং হচ্ছে হোলসেলও রাখতাম, কিন্তু আমাদের হিজাবের আইটেমগুলি যারা মিনিমাম ন্যূনতম 6 পিস, এর নিচে হোলসেল হবে না, ঠিক আছে?
হুম রাইট,
আপনারা যারা নেবেন শুধুমাত্র হোলসেলার, আর আপনার যে প্রোডাক্টটা নেবেন ওটার স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে আমাদের নাম্বারে।
ফাইন, বুঝতে পেরেছি। ওকে,
ফার্স্টে আমি শুরু করছি হচ্ছে আপনার এই যে লিলেন সেটটা দিয়ে।
আচ্ছা, লিলেন সেট দিয়া।
লিলেনের যে সেটটা, এটা একদম আপডেট, আপনার সালোয়ার এন্ড হচ্ছে হিজাব।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই দেখেন, হুম হুম
এই যে সালোয়ার থাকবে, এন্ড হচ্ছে এই যে বিগ সাইজের একটা হিজাব থাকবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা হলো আপনার বিগ সাইজের হিজাব।
এটা হচ্ছে লিলেন খিমার সেট।
এটা হচ্ছে সালোয়ার এবং হিজাব সেট।
জি, প্লাস হ্যাঁ সেট, খিমার সেট।
এটাকে কি বলে? খিমার সেট, খিমার হিজাব। এই দেখতে পাচ্ছেন।
জি, এই যে খিমার হিজাব পায়জামা সহ।
আচ্ছা, এটার সাথে আপনার পায়জামা সহ এটা একটা সেট।
জি, এটা হচ্ছে একটা সেট, এটা হলো হোলসেল 720 টাকা, 720 টাকা।
এটার প্রাইস কত? 720 টাকা। 720 টাকায় সেট।
জি, এটা অনেক কালার আছে, এগুলো অনেক কালার, এগুলো অনলাইনে হচ্ছে 1200-1300 টাকা খুচরা সেল করে।
এই সেটটা অনলাইনে কত বিক্রি হচ্ছে? আচ্ছা আচ্ছা, আপনি দিচ্ছেন?
যেহেতু আমাদের হোলসেল, আমরা খুচরার কথা বলছি না, খুচরা যারা পেজে সেল করে।
হুম হুম হুম।
আর আমাদের কোয়ালিটি ফেব্রিক্স গুলি দেখেন।
আচ্ছা, আপনি আপনি পায়জামাটা ধরেন, আপনি হিজাবটা খোলেন ভাই।
জি জি।
পায়জামাটা একটু উঁচা করে ধরেন, আমি দেখাচ্ছি। এই দেখেন।
আর একটা কথা বলে রাখি মামুন ভাই, এটা কিন্তু এখন যেই কালার দেখতেছেন, কালার কিন্তু চেঞ্জ হয়, আপনার সব সময় একই রকম কালার পাওয়া যায় না।
হুম হুম হুম
আমাদের প্রত্যেক বান্ডেলে হচ্ছে আপনার 7টা 8টা করে কালার থাকবে, 12 পিসের বান্ডেলে 7টা 8টা কালার থাকবে।
হুম হুম রাইট, বুঝতে পেরেছি। দেখেন, এটা হচ্ছে হিজাব, এটা হচ্ছে হিজাবটা।
এই যে বিগ সাইজ, এটার মধ্যে কিন্তু এক্সট্রা হচ্ছে আপনার এই যে কটন লেস লাগানো থাকে, কটন লেস।
রাইট, ওকে, হ্যাঁ, এটা লেস লাগানো থাকে দেখেন।
আর এগুলো কোয়ালিটি, এই যে নিকাপের সাইজটা থাকবে বড়, এই যে গলায় হচ্ছে এই যে ইলাস্টিক দেওয়া থাকবে, কপালে পট্টিটা বিগ সাইজের পট্টি।
রাইট, রাইট।
অনেকে শর্ট পট্টি করে, এটা পট্টিটা বড়।
আচ্ছা, এটা হচ্ছে হিজাবটা, এটা হচ্ছে পায়জামাটা।
জি জি, মাত্র 720 টাকা।
টোটাল সেটের দাম হচ্ছে মাত্র 720 টাকা। ওকে, নেক্সট ভাইয়া।
জি, এটার এই যে কালার গুলো দেখাই দেন, এই যে কালার গুলো, মানে এরকম অনেক কালার হবে, অনেক কালার, সব 720 টাকা।
আচ্ছা, এগুলা কিন্তু সব কালার, সব 720 টাকা করে। আচ্ছা, এগুলো সবই তো 720। দেখেন, এই যে এই হিজাবগুলো যারা নেবেন সব 720 টাকা করে। হ্যাঁ, যত পিস লাগে নিতে পারবেন, সর্বনিম্ন 12 পিস নিতে হবে।
জি, এরপর হচ্ছে এই যে একটা দেখাচ্ছি, এটা হচ্ছে পিওর কটনের, এটা হচ্ছে ওয়ান পিস খিমার, এটা হচ্ছে পায়জামা ছাড়া।
পিওর কটন। আচ্ছা, ওয়ান পিস খিমার। আচ্ছা আচ্ছা,
এই যে হাতাটা দেখাচ্ছি, পায়জামা ছাড়া খিমার পিওর কটনের।
এটা হচ্ছে পায়জামা ছাড়া শুধু খিমার। আচ্ছা, পিওর কটনের লিলেন, এটা হচ্ছে কটন।
আগে যেটা দেখাইছি ওটা হচ্ছে লিলেন, আর এটা হচ্ছে কটন, এটা পিওর কটন।
আচ্ছা, ওকে, এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপনার 550 টাকা।
আচ্ছা, 550 টাকা। একটু পরলে এটার লুকটা বোঝা যেত, একটু পরা যাবে কি?
আর সাইজটা বিগ সাইজ, লুকটা অনেক সুন্দর। আমি এই যে একটু পরে দেখাই,
আচ্ছা, একটু দেখান ভাই। দেখেন এই হিজাবগুলো দেখেন, এগুলো 100% সুতি। হ্যাঁ,
একদম বিগ সাইজ। এই যে দেখেন নিকাপের সাইজটা দেখেন, এই যে নিকাপ,
এই দেখেন, এটা হচ্ছে নিকাবের সাইজ, দেখাই দিচ্ছি। ওকে, আচ্ছা, হাতায় হাতা, হ্যাঁ।
আর এই যে হাতাটা দেখেন, হাতার লুকটা অনেক সুন্দর।
আচ্ছা, লংটা দেখি ভাই, এটা লংটা কতটুকু?
এই যে লংটা বিগ সাইজ, হ্যাঁ হ্যাঁ অনেক নিচে যাবে।
একদম হাঁটুর নিচে যাবে না? দেখি, এই দেখেন,
এই যে হাতের লুক, এই যে দেখছেন, আমি 5 ফিট 6 ইঞ্চি, তারপরও দেখেন কত কত নিচে চলে গেছে।
ছেড়ে দেন। এই দেখেন, 5 ফিট 6 ইঞ্চি, দেখেন হাঁটুর নিচে চলে গেছে। এই হিজাবগুলোর প্রাইস কত করে?
এটা হচ্ছে 550 টাকা হোলসেল।
550 টাকা হোলসেল। আচ্ছা, সম্পূর্ণ কটন ফেব্রিক্স দিয়ে, এগুলো কিন্তু পলিস্টার দিলে দেখা যায় 250-300 টাকা দেওয়া পসিবল।
জি হ্যাঁ, পলিস্টারটা আমাদের কাছে নাই, এটা হচ্ছে পিওর কটন।
এখানে আপনার লোকাল কোনো হিজাব পাবেন না।
হ্যাঁ, সব কোয়ালিটি ফেব্রিক্স।
ওকে, ঠিক আছে, নেক্সট।
এগুলো আপনার নর্মালি রিটেল প্রাইস 1000 টাকা যে কোনো জায়গায়।
হ্যাঁ, এরপরে কোন
এটা কালার আছে অনেকগুলি, আমি জাস্ট একটা আপনার যারা আমাদের থেকে হোলসেল নেবে তাদের একটু সুবিধার্থে কিছু কালার দেখাই দিচ্ছি।
আচ্ছা, এই দেখেন, এগুলো সব কালার, সব কালার।
এই যে এগুলো হচ্ছে কটন একটা, হ্যাঁ এই যে কটন, আরো অনেক কালার আছে।
হ্যাঁ, আচ্ছা, এক বান্ডিলে 12টা থাকে, 12টা 12 কালার।
এই যে এখানে তিনটা কালার, এক বান্ডেলে 12টা। এই যে তিনটা আরো কালার দেখেন, কালার গুলো দেখেন।
আচ্ছা, 12টা কি 12 কালার?
জি, 12টা 12 কালার না, 7টা 8টা কালার থাকে, 7টা 8টা কালার পাবেন।
7টা কালার থাকে। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, তারপরে
এরপর হচ্ছে যে কটনটার স্টাইলে হচ্ছে আপনার, এটা হচ্ছে জিলবাব, আগে একটা খিমার দেখাইছি, আর এটা হচ্ছে যে জিলবাব।
হুম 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 আচ্ছা আচ্ছা, জিলফা।
এটা হচ্ছে ফ্লোর টাচ, একদম পরলে ফ্লোর পর্যন্ত টাচ করবে এটা।
আচ্ছা, ফ্লোর টাচ। ওকে, হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজেরটা।
এটা হচ্ছে বিগ সাইজেরটা।
ওকে, হোলসেল 500 টাকা।
জি, এটা হচ্ছে হোলসেল 500 টাকা, হোলসেল 500 টাকা, একদম ফ্লোর টাচ,
ওকে, এই দেখেন একদম ফ্লোর টাচ, এটা হলো হোলসেল মাত্র 500 টাকা নিতে পারবেন।
হোলসেল 500 টাকা।
ওকে, আচ্ছা, এটা একটু পড়লে একটু বোঝা যেত ভাই, তুমি পড়ো তো, এটা পড়ো, পড়লে বোঝা যাবে, ওটা দেখা যাবে না তো।
আর এইটার মধ্যেই আপনার এই যে আমি পরে দেখাচ্ছি, সমস্যা।
আচ্ছা, একটু পরে এটা ফ্লোর টাচটা দেখাই দিই। এটার দাম কত বলছেন?
এটা অনলি 500 টাকা।
500 টাকা না? এটা তো সুতি লিলেন।
এটা হচ্ছে লিলেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লিলেন।
এই যে দেখেন মোহন ভাই, এই যে দেখেন, এই যে একদম ফ্লোর পর্যন্ত ফ্লোর টাচ, এই যে হাতা,
আচ্ছা, এটা দেখেন, দেখেন একটু ভাই ওদিকে যান, দেখেন একদম মাথা থেকে একদম ফ্লোর পর্যন্ত, পায়ের গোড়ালি পর্যন্ত পুরো শরীর ঢেকে থাকবে এই হিজাব। প্রাইস মাত্র 500 কত?
এই যে 500 টাকা, অনলি 500 টাকা, পা পর্যন্ত
আচ্ছা, একদম মাথা থেকে পায়ের তলা পর্যন্ত ঢেকে থাকবে, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা নিতে পারবেন।
মাত্র 500 টাকা। এই যে, আর এটা গেট দেখছেন, এই যে বিগ গেট।
বিশাল ঘের, রাইট, ওকে। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
আর এইটার থেকে একটু শর্ট আছে একটা, এটা হচ্ছে আপনার হাঁটুর একটু নিচে থাকে।
হুম হুম, হাঁটুর নিচে থাকে। ওকে,
জি, এটা হচ্ছে জিলবাব, এই যে,
এই দেখেন, দেখেন খুবই সুন্দর।
এই যে,
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 420 টাকা, 420 টাকা।
420 টাকা। আচ্ছা, 420 টাকা নিতে পারবেন।
জি,
ওকে, অনলি 420।
420 টাকা।
এটার নাম কি?
এগুলো হচ্ছে হাতাওয়ালা জিলবাব।
জিলবাম।
আর এই যে খিমারের মধ্যে যেটা আছে লিলেন খিমার, নিকাব, হাতা ছাড়া,
আচ্ছা, হাতা ছাড়া, এই দেখেন হাতা ছাড়া।
এই যে হাতা ছাড়া, এই যে আমি পরে দেখাই তাহলে বুঝতে পারবেন।
হুম হুম হুম, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন।
এই যে হাতা ছাড়া, এই যে এটা হচ্ছে 250 টাকা অনলি।
আচ্ছা, এগুলো কত করে? 250 টাকা।
জি, এই যে 250 টাকা।
আচ্ছা, 250 টাকায় এই হিজাবগুলো আপনারা নিতে পারবেন।
জি, কোয়ালিটি ফুল।
ও, কোয়ালিটি ফুল, রাইট। এটা আবার হাতা ছাড়া হবে, শর্ট।
জি, হাতা ছাড়া।
হ্যাঁ,
এরপর আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার, এই যে এটা হচ্ছে আপনার cherry print,
এটা কি অ্যালেক্স? Cherry, cherry print. আচ্ছা, এটা হচ্ছে চেরি প্রিন্ট, দেখতে পাচ্ছেন।
Cherry print. জি, এটা হচ্ছে ইকরা হিজাব,
আচ্ছা, এইটাই সেই ইকরা হিজাব।
এটাই সেই ইকরা হিজাব, একদম লেটেস্ট মডেল, চেরি কাপড়ের, এই যে পাইপিং করা থাকবে।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হোলসেল প্রাইস অনলি 400 টাকা, অনলি 400 টাকা, হোলসেল 400 টাকা।
ওকে, 400 টাকা, মাত্র 400 টাকা নিতে পারবেন। ওকে ওকে,
এই যে এটা কালার গুলো জাস্ট একটু কালার দেখাই দিচ্ছি, এই যে দেখেন প্রত্যেকটা কালার একদম দেখার মতো ভাই।
এই যে কালার, এগুলো সব কালার। হ্যাঁ, হুম হুম হুম, 12টা কালার আছে, এগুলো সব কালার, এই পর্যন্ত সব কালার, যত কালার লাগে নিতে পারবেন।
আর এগুলো কালার থাকে অনেক কালার, অনেক অনেক কালার, এই পর্যন্ত কালার, এগুলো সব কালার, অনেক কালার।
বুঝতে পেরেছি।
এটা হচ্ছে অনলি 400 টাকা।
400 টাকা
জি, এরপর আমি যেটা দেখাবো এটা হচ্ছে বাচ্চাদের কালেকশন, বাচ্চাদের কালেকশন।
বাচ্চাদের। ওকে,
এই যে বাচ্চা হিজাব, এটার আসলে অনেক ডিমান্ড আছে।
বাচ্চা হিজাব। ওকে, হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ডাবল পার্ট মালয়েশিয়ান বাচ্চা হিজাব বলে, মালয়েশিয়ান। এটা হচ্ছে অনলি 220 টাকা।
220 টাকা। ওকে, বিগ সাইজের।
এটা বিগ সাইজেরটা।
হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ, ওকে
জি, এটা এই যে কালারগুলা, এই যে কালার দেখেন, এরকম আপনার 8টা 10টা কালার থাকবে, 8টা 10টা কালার।
ওকে, এগুলো প্রাইস 220 টাকা করে, 220 টাকা করে নাকি?
এটা হচ্ছে ডাবল পার্ট, জি 220 টাকা।
আচ্ছা, এটা কত বছরের বাচ্চাদের?
আর এটা হচ্ছে ওয়ান পার্ট, এটা হচ্ছে আপনার 10-12 বছর বাচ্চা ইউজ করতে পারবে।
কত বছরের বাচ্চাদের?
আর এটা হচ্ছে যে বাচ্চা ওয়ান পার্ট, ওয়ান পার্ট, ওটা ডাবল পার্ট।
ওকে, ওয়ান পার্ট, এটা ডাবল পার্ট নাকি?
এটা হলো 160 টাকা পিস।
160 টাকা পিস, 160 টাকা পিস।
এই যে 160 টাকা পিস। এই যে বিগ সাইজ, এগুলো কিন্তু বিগ সাইজ, এগুলো বড়রা ইউজ করতে পারে।
ওকে, বিগ সাইজ,
এই যে বড়দের শর্ট হিজাব, এই যে বড়দের শর্ট হিজাব, বাচ্চারা ইউজ করতে পারবে, বড়দের শর্ট হিজাব।
রাইট। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, বড়
এটা 160 টাকা পিস।
শর্ট হিজাব, রাইট। 160 টাকা পিস।
এই যে কোয়ালিটি ফুল।
ওকে, হুম হুম হুম,
এটা আপনার দুইটা ক্যাটাগরি আছে আমাদের, একটা হচ্ছে আপনার ওয়ান পার্ট, একটা টু পার্ট।
টু পার্ট, রাইট।
আর আরেকটা হচ্ছে যেটা ডিমান্ডফুল মাদ্রাসার হিজাব, যেগুলি মাদ্রাসা হিজাব, এই সুন্নতি হিজাব, এই যে থ্রি পার্ট, সুন্নতি হিজাব three Part.
মাদ্রাসার হিজাব যেগুলা, রাইট, মাদ্রাসার যে হিজাবগুলো ব্যবহার, এগুলো হচ্ছে সুন্নতি হিজাব, three part.
And হচ্ছে যে এই যে নিকাব সহ, যে চোখ সহ রাখবে, একদম নিকাব সহ।
Okay, এটা তো চোখ সহ ঢেকে যাবে নাকি? চোখ সহ ঢাকবে না এটা? আচ্ছা, এটা প্রাইস
এইটার প্রাইস হচ্ছে আপনার অনলি 500 টাকা, অনলি 500 টাকা।
অনলি 500 টাকা।
এই যে এটা হচ্ছে চেরি কাপড়ের, আমি আপনাকে জাস্ট একটা দেখাই দিচ্ছি পরে।
আচ্ছা হ্যাঁ, তারপরে হুম হুম হুম, এই দেখেন, এটা সম্পূর্ণ চেরি কাপড়।
এই এই সম্পূর্ণ চেরি, এই যে নিকাব আছে সাথে, জাস্ট নিকাবটা লাগিয়ে ফেললে হয়ে যাবে।
হুম, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা প্রাইস কত?
ফিতা আছে, ফিতা দিবেন না। এটা হচ্ছে থ্রি পার্টেরটা, অনলি 500 টাকা, অরিজিনাল চেরি কাপড়, Original cherry.
থ্রি পার্টেরটা 500 টাকা, অরিজিনাল দুবাই চেরি। আচ্ছা হ্যাঁ, তারপরে
এরপর এই এটা হচ্ছে সেমটারই ওয়ান পার্ট, যারা two part three part use করতে পারবে না তাদের জন্য এই যে ওয়ান পার্ট, এই যে
সেমটার ওয়ান পার্ট। আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ, ওকে, এটার প্রাইস
ওয়ান পার্ট। এটা প্রাইস হচ্ছে আপনার 380 টাকা।
380 টাকা ওয়ান পার্ট, এইটাই সেটা নাকি?
এই যে এটাই সেটা 380 টাকা।
আচ্ছা, মাত্র 380 টাকায় ওয়ান পার্টটা নিতে পারবেন, বিগ সাইজের।
এই যে বিগ সাইজ, এটার মধ্যে শর্ট হয় বিগ হয়, এটা বিগ সাইজটা।
ঠিক আছে,
জি, আমাদের হিজাব কালেকশন এগুলি আরো অনেক মডেল আছে, আমরা জাস্ট হচ্ছে এগুলি দেখাইলাম, আরো যারা স্যাম্পল কিছু দেখাইলাম, আর যারা কন্টিনিউ নেবেন আরো বাকি যে মডেলগুলো থাকবে আমরা আপনাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিব।
হুম হুম হুম, স্যাম্পল গুলো দেখাই দিলেন আর কি। আচ্ছা আচ্ছা, এবার বলেন সর্বনিম্ন কত পিস নিতে হবে? সর্বনিম্ন মিনিমাম 6 পিস।
মিনিমাম 6 পিস, মিনিমাম 6 পিস।
আচ্ছা, এখন কথা হচ্ছে ধরেন মিনিমাম 6 পিস অর্ডার করলে বাংলাদেশের অন্যান্য বিভিন্ন প্রান্ত থেকে অর্ডার করলে অ্যাডভান্স কোনো টাকা দিতে হবে কিনা?
জি, বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন। জাস্ট হচ্ছে কুরিয়ার সার্ভিস, যেটা কুরিয়ার সার্ভিসটা অগ্রিম পেমেন্ট করতে হয় আমাদেরকে, যে 150 থেকে 200 টাকা, আর বাকিটা মাল যাবে কন্ডিশনে, আপনি রিসিভ করে পেমেন্ট দিবেন।
হুম, ঠিক আছে,
সারা বাংলাদেশে আমাদের এই সিস্টেম।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন। আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।